সুপ্রিয় দর্শক, সকলকে অগ্রিম ঈদ মোবারক। চলছে পবিত্র রমজান, আর এই রমজান মাসে শেষ হলেই উদযাপিত হবে মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। এখন সকলের মনে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে যে এই বছর 30টি রোজা হবে নাকি 29টি। এরই মধ্যে সৌদি আরবে কিন্তু প্রকাশিত হয়েছে এই বছরের ঈদুল ফিতরের সম্ভবত তারিখ। জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। সবার আগে সবার প্রথমে সঠিক খবর জানতে হলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির চেয়ারম্যান বলেন, 1445-এর হিজরি সন অনুযায়ী আগামী 10ই এপ্রিল বুধবার শাওয়াল মাস শুরু হতে পারে। যদি এদিন শাওয়াল মাস শুরু হয় তাহলে রোজা হবে 30টি। তাহলে সেই হিসেবে ভারত ও বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপিত হবে এর পরের দিন, অর্থাৎ 11ই এপ্রিল 2024। সেদিন পড়ছে বৃহস্পতিবার। কাকতালীয়ভাবে শাওয়াল মাসের চাঁদের জন্ম আগামী 4 এপ্রিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণের ঘটনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। ফলে এটি পরের দিন 9ই এপ্রিল অধিকাংশ মুসলিম বিশ্ব থেকে দেখা যাবে। ঈদুল ফিতরের দিন মুসল্লিরা নামাজের জন্য মসজিদে যায়। 9ই এপ্রিল বাংলাদেশ মান সময় রাত্রি 12টা 21 মিনিটে অমাবস্যা শেষ হয়ে 1445-এর হিজরি সনের শাওয়াল মাসের নতুন চাঁদের জন্ম হবে। ওই দিন সূর্যাস্তের সময় চাঁদের বয়স হবে 0.7480 দিন এবং সূর্যাস্তের 22 মিনিট 7 সেকেন্ড পর চন্দ্রাস্ত ঘটবে। ওই দিন রাত 9টা 1 মিনিটে প্রতিপদ শেষ হয়ে দ্বিতীয়া শুরু হবে। এই বছর খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। চাঁদ দেখা কমিটির মতে 10ই এপ্রিল চাঁদ দেখা যেতে পারে আকাশে এবং 11 তারিখ হতে পারে ঈদুল ফিতর।